এবার Howrah র ডোমজুড়ে বন্ধ কারখানায় আগুন লেগে গেল। Howrah Domjur থানার অন্তর্গত Katlia Project Area য় অবস্থিত এই কারখানাটি দীর্ঘদিন যাবৎ বন্ধ পড়ে আছে। মঙ্গলবার আনুমানিক সকাল 9টা নাগাদ Katlia Project Area র ওই বন্ধ কারখানা থেকে স্থানীয় বাসিন্দারা আচমকাই আগুন দেখতে পান। সঙ্গে সঙ্গেই তারা খবর দেন Domjur থানার পুলিশ এবং দমকলকে। ঘটনাস্থলে দমকলের দুটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। তবে বন্ধ কারখানায় কিভাবে আগুন লাগলো তা নিয়ে তদন্ত শুরু করেছে Domjur থানার পুলিশ এবং দমকল আধিকারিকরা।
ঘটনাটা ঘটলো বলতে, পাশের যে ফ্যাক্টরি রয়েছে, সেই ফ্যাক্টরিতে টিনগুলো খারাপ হয়ে গেছে। তো বর্ষাকাল সামনে আসছে, তো তাই জন্য ওই টিনগুলো পাল্টানোর একটা প্রয়োজন ছিল। তো সেইখানে মিস্ত্রিরা, যারা ফেব্রিকেশন মিস্ত্রি, তারা এই কাজটা করছিল। করতে করতে একটা ফুলকি আগুনের কীরকম পড়ে যায়। তো পাশের যে কারখানা, এটা হচ্ছে একটা পরিত্যক্ত কারখানা, এর মধ্যে কিছুই নেই, হয়তো কিছু রবারের টুকরো টুকরো সব ছিল এবং তার একটা পুরনো একটা গাড়ি ছিল, তো গাড়িটার কোনো ক্ষতি হয়নি। এবার ওই রবারটা এবার স্থানীয় লোকের সহযোগিতায় ওই গাড়িটাকে সরিয়ে দেওয়া হয়েছে, কিন্তু রবারগুলো যে পুরনো রবার, সেইগুলো আপনার পুড়ে গেছে।
ব্যুরো রিপোর্ট, আজবাংলা।